আমাদের মামাম আজকে সবে ঘুম থেকে উঠলো। আজকেরও মামামের হ্যাপি বার্থডে পালন করা হবে সেকেন্ড দিনে। আজকে কেক কাটা হবে। আজকে আগের দিন মামাম ভাত খেয়েছে, আজকে কেক খাবে, তাই তো? Happy birthday to you, happy birthday to you, happy birthday Sonai, happy birthday to you, many many happy returns of the day. মাম্মা, আজ তোমার হ্যাপি বার্থডে হবে তো আবার কেক কেটে। এদিকে তাকাও মামা, এদিকে তাকাও। তুমি হ্যাপি তো? হ্যাপি? আরে মামা সবে ঘুম থেকে উঠলো তো, ওই জন্য কথা বলতে পারছে না। হ্যালো মামা তো আমার মামা তো এবার ব্রাশ করছে ঘুম থেকে উঠে। মামাটা ব্রাশ করছে এখন ঘুম থেকে উঠে। দেখেছো তোমরা? দেখেছো মামাটা ব্রাশ করছে ঘুম থেকে উঠে? চলো, ব্রাশ করা হয়েছে তোমার? হ্যাঁ, ব্রাশ করা হয়েছে? ব্রাশ করা হয়েছে তোমার? চলো, ব্রাশ করা হয়েছে? চলো চলো চলো, মুখ ধোবে না? চলো চলো, মুখ ধোবো, চলো চলো। ঠিক আছে, ওই জলে না, ওই জলে না, চলো বাথরুমে চলো। মামা না না, ওই জলে না, চলো আসো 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 আসো, এই তো চলে আসো, এই তো মামা। ওখানে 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 মুখ দিতে নেই, ওটা খারাপ জল মামা। চলো চলো চলো। দেখো আমাদের মামা শুধু দুষ্টুমি করছে, দেখো সকাল থেকে উঠে শুধু দুষ্টুমি করছে। চাবিটা দাও, চাবিটা দাও, বাইকের চাবি ওটা। চাবি নিয়ে কোথায় যাচ্ছ মামাম? ওদিকে পড়ে যাবে, মা মুছেছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ঘরের মধ্যে আসো, আসো, এই আসো। মামা কি করছো তুমি?
তুই কি করলি?
এদিকে আসো। দেখি মামাম তু কি, মামাম তু কি, মামাম তু কি?
থুকি মাম্মাম থুকি, কি করছো? এ বাবা, গালি দিতে নেই, গালি দিতে নেই। চলো কি, চলো চলো খেয়ে নেবে, চলো আসো, চলো চলো মার কাছে চলো, চলো আসো আসো
চলো চলো।
আসো আসো, চলো
তুই কাঁচা আলু খাচ্ছিস?
চলো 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 চলো, তোমার খাবার হয়ে গেছে, চলো চলো দেখি তোমার জন্য কী বানিয়েছি দেখি তোমার মা।
এই যে, এই যে, এই যে,
চলো চলো।
তোর মা দেখে ফোন হয়ে গেছে।
ব্যাট কাঁচা আলু কেউ খায়?
ও ধোকা, ও গরু।
কাঁচা আলু খাচ্ছিস?
তুমি কাঁচা আলু খাচ্ছি কেন? তুমি গরু? খিচুড়ি বানিয়েছি কি সুন্দর তোমার জন্য মাম্মা,
চল।
আসো।
হাত ধো, হাত ধো, হাত ধুয়ে আয়।
আজকের আবার ঝড় আসবে সোনাই, তাড়াতাড়ি খেয়ে নাও
আরে আলুটা ওর হাত থেকে ছাড়া।
সোনাই, আজ রাত্রিবেলা অনেক ঝড়ে ঝড় আসবে, তাড়াতাড়ি খেয়ে নিয়ে আমরা শুয়ে পড়বো।
না, এটা কি দাঁড়া,
চলো।
বাম হাতে আয়।
আবার কোথায় যায়? এদিকে আসো। কি হলো
ও ভাই, একটু আলু করে ফেলবি।
মামা? এদিকে আসো।
চল খাবি না, তুই জানি ফেলবে তোর মা। এই এই হাতে আবার কে দিল রে? এই ছাড় না, ওই তো খিচুড়ি খিচুড়ি খিচুড়ি, চল চল চল, চল, চল।
কি হলো? আচ্ছা খেয়ে না, খেয়ে না, এই দেখো, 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 দেখছো খাবার?
খিচুড়ি খাবে, খিচুড়ি।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
মুখ থেকে বের করে এটা নোংরা।
মুখে কি দিয়েছো?
এই যে, এই যে, এই যে।
এই মামা হাম করে নেয়। বসো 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 বসো
ছোটাছুটি করার পর ঠান্ডা হয়ে গেছে ওই জন্য।
বসো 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 বসো
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, মামা।
বসো মামা।
বনমাস
আচ্ছা চলে আসে, বস।
আলু আলু আলু।
ছোটো মেয়ে, এই সোনার জন্য জলটা আনতো।
ওই যে, ওই যে, ওই যে। ভুলে যাবে একটু পরে। আরে আমার কাছে আয়, ততক্ষণ আমি খাইয়ে দিই। মামা
চলে আসো মামাম, আসো মামাম। কি হলো? এদিকে আসো।
এবার আবার কিন্তু বকে দেবো।
তুমি কাঁচা আলু কেন খাচ্ছ? কাঁচা আলু খেতে আছে? তোমার খাবার হয়ে গেছে, খেয়ে নাও,
এসো।
যাও।
দেখছো তোমার ভিডিও করা দেখছি।
মামাম খাচ্ছ না কেন তুমি?
তুমি আলু খাবে না?
আবার সেই খা
কেটানি খাবো। খিচুড়ি খাও।
খাবার খাচ্ছ না তুমি, আর শুধু কাঁচা আলু খাচ্ছ?
গরু গরু তো গরু।
এই
এই যা যা যা,
কি হলো?
খেলনাগুলো কোথায়?
মামার জন্য খেলনাগুলো আনো, খেলনাগুলো আনো দেখি। মামামটা মামামটা চুপ করে বসে বসে খাচ্ছে, দেখো কি সুন্দর। দেখো
বক, আবার বকবো, আবার বকবো।
কি হলো? খেয়ে নাও, খেয়ে নাও মামা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও,
কত খেলনা।
খেয়ে নাও। মামার হাতে জলটা দাও তো, জলটা খেয়ে নিয়ে একটু জলটা দাও তো, একটু জলটা দাও তো মামা, জল খেয়ে নাও, নাও ধরো।
এই যে
বাবা, মামা একা একা জল খাচ্ছে।
এই
মামা জল তেষ্টা পেয়েছিল, ওই জন্য খাচ্ছিল না, জল খেয়ে নিয়েছে, এবার কি সুন্দর খাচ্ছে দেখো মাম্মা। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
কালকে যে স্টোরিটা শুনেছিলাম, কালকে যে স্টোরিটা বলেছিলাম মনে আছে তো?
খিচুড়ি ভাত তো প্রিয় খাবার,
মা যা বললো হলো স্টোরি।
চল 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 চল।
মা যা বললো হলো স্টোরি শুনেছো তো?
খেয়ে নাও, হামাম করে খেয়ে নাও।
ওই ওই মিয়া ফোন করেছিল জানিস, বলছে এত কাল খাচ্ছে, নাম যাবো।
ও খেলনাগুলো এনে দিয়েছো বাবা।
আবার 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 কি হলো, কি হলো, কি হলো?
এই তো এই তো এই গানি।
মিয়াও মিয়াও।
খেয়ে নাও মাম্মাম, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
মিয়া।